চাকরির সকল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে তুলুন, অলে ক্লিক করে রাখুন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? জব সার্কেল চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি চারই ডিসেম্বর দুই হাজার বিশ এই চাকরির পত্রিকা নিয়ে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখুন আজকের এই চারই ডিসেম্বর দুই হাজার বিশ এই চাকরি পত্রিকা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম শুরুতে দেখাচ্ছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, পদ সংখ্যা তিন হাজার আটশো চোদ্দ জন, বিয়াল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার বিশ, যে অনেকগুলো লোক নিবে। আপনাদেরকে আপনাদের সুবিধার্থে টেনে টেনে দেখা দিচ্ছি, দেখেন যার যেই চয়েস অনুযায়ী সেটাতে অ্যাপ্লাই করুন। তারপর নিবে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ, পদ সংখ্যা বারো দুইশো উনিশ জন। দেখেন কোন কোনটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। প্রথম নিব সহকারী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী বারো জন, এরকম করে দেখেন আপনাদের এই তো। তারপর নিব সহকারী প্রকৌশলী, সহকারী পরিচালক, এই তো বিভিন্ন পদে লোক নিবে। সেনাবাহিনীতে সৈনিক সৈনিক নিয়োগ, সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ চলতেছে নতুন করে আবার। এস এম এস ও অনলাইন এর মাধ্যমে আবেদন শুরু, তারিখ একই ডিসেম্বর দুই হাজার বিশ এবং শেষ একত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশ। যারা সেনাবাহিনীতে চাকরি করতে ইচ্ছুক এবং মেধা যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা সম্পূর্ণ সব কিছু আছে তারা অ্যাপ্লাই করেন। এটা দ্বারা আপনাদের হতে পারে আপনাদের ভবিষ্যৎ একটা উজ্জ্বলময় স্থানে দান দাঁড় করাতে দাঁড়িয়ে যেতে। তারপর দেখেন উচ্চ মাধ্যমিক মধ্য ও উচ্চ শিক্ষা বিভাগে লোক নিবে, নিয়োগগুলো পদ সংখ্যা একশো পদ সংখ্যা একচল্লিশ জন। দেখুন তারপরে যে জন প্রশাসন মন্ত্রণালয় নিবে, পদ সংখ্যা তেত্রিশ জন। জনশক্তি কর্মকর্তা, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ভূত, পদ সংখ্যা একশো বিরানব্বই জন। পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিবে, পদ সংখ্যা পনেরোশো বাষট্টি জন। বিশাল বড় বিজ্ঞপ্তি। দেখেন আপনাদের এটাতে আপনার কোনটা কোনটা চয়েস, আপনারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, কোনটা অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন এই তো বাকি, এরপর বাকি পৃষ্ঠা হলো তৃতীয় পৃষ্ঠায় দেখুন, আবার আমি দেখাচ্ছি পরে একটু আমি দেখাই দিচ্ছি, সম্পূর্ণ সব কিছু দেখাই। বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল, পদ সংখ্যা ছত্রিশ জন। সরকারি বাহিনী কমান্ডার স্টাফ কলেজ, পদ সংখ্যা তিরিশ জন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাকরি দিচ্ছে, পদ সংখ্যা পনেরো জন। চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা একশো, পদ সংখ্যা সরি তিরিশ জন। শ্রমিক আদালত সিলেট, এটা তো উপরে দেখা আছে মানে। বাংলাদেশ পুলিশ মুন্সিগঞ্জ, এটা তো নিয়োগ আছে। দেখেন আপনার যেটা পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে লোক নিচ্ছে বিরাশি জন, একই পদে বিরাশি জন লোক নিচ্ছে। এই তো আপনারা দেখেন, পড়া আপনাদের সুবিধার্থে আমি টেনে টেনে দেখাচ্ছি, পড়তে পারেন যাতে। দেখতে সুবিধা কষ্ট সমস্যা হলে একটু জুম ছোট করে দেই। তারপর দেখেন National Institute of Laboratory Medical and, এটাতে লোক নিবে। তাও এবার আসলাম দ্বিতীয় পাতায়। দ্বিতীয় পাতায় জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, এগুলো এগুলো প্রয়োজন হয় না। তারপর দেখেন এটা তো ওই জায়গায় দেখাচ্ছি National Institute of Laboratory Medical Medicine, এটা তো ওই উপর দেখাচ্ছিলাম। তারপর জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ বুথ, এটা আছে। সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ, সৈনিক নিয়োগ নিবে, বিশাল বড় বিজ্ঞপ্তি, কোথায় কোথায় নিবে, কতজন নিবে, সব কোড টোড দেওয়া আছে, আপনারা দেখে নিন। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। রাজশাহী, তারপর দেখেন এটার এটার সূত্র হলো ইত্তেফাকে, ইত্তেফাক জেলা কোর্ট, জেলার নাম এবং কোর্ট। হুম কি লিখছে, পঞ্চগড়ের জেলা কোর্ট এক, নীলফামারী কোর্ট দুই, সরি নীলফামারী কোর্ট চার, কুড়িগ্রাম কোর্ট সাত। আপনারা দেখে দেখে নিয়ে, আমি একটু আপনাদের একটু দেখাচ্ছি সুন্দর করে।
কমে কমে খাইন দেওয়া যায় নাকি?
তারপর এই তো জেলা ঠাকুরগাঁও দুই নাম্বার কোড,
বেরেস।
দেখে নিন। পটুয়াখালীতে যে লোক নিচ্ছে, পটুয়াখালী কোড হলো একত্রিশ, ভোলা তিরিশ। এই কোড কোডটি চার্জ করে তারপর আপনাদের সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন। বাংলাদেশ সরকারি ও কর্ম কমিশন, এত বিশাল বিজ্ঞপ্তি, বাকিগুলো দেখেন। বিসিএস একশো ষোলো জন, বিশাল বড় বিজ্ঞপ্তি। যারা ইচ্ছুক অ্যাপ্লাই করতে তারা অ্যাপ্লাই করুন। এই যে পরিবার পরিকল্পনা বাকি অংশ, বাকি অংশ দেখে নিন। অফিস সহায়ক, সহকারী কর্ম কাম কম্পিউটার, দেখেন দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারকারী দক্ষতা, কম্পিউটার মুদ্রা গতি প্রতি মিনিটে বিশটি শব্দ, ইংরেজি বিশটি শব্দ, বাংলা বিশটি শব্দ। আর তো যে বিসিএস এর এই নিয়োগটা। তারপর এটা হলো আর একটা পত্রিকা, তাও যুব উন্নয়নের লোক নিবে। ডাচ বাংলা ব্যাংক চাক লোক নিবে। লক্ষ্মীপুর পৌরসভা, লক্ষ্মীপুর পৌরসভা কার্যালয় লোক নিবে পনেরো জন। আল আরাফাত ইসলামী ব্যাংকে লোক নিবে। এই তো বিভিন্ন পদে লোক নিবে, আপনারা একটু দেখে নিন, দেখে নিন সুন্দর করে। আপনাদের এটা তারা হতে পারে জীবনে একটা ভালো স্থান যেতে পারেন। দেখেন, ধন্যবাদ বন্ধুরা, শেষ করলাম আজকের এই ভিডিও। আবারও বলে যাচ্ছি, আমার জব সার্কেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে তুলুন এবং অলে ক্লিক করুন, ক্লিক করুন সবার আগে ভিডিও পেতে, সবার আগে ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন এবং অলে ক্লিক করুন, লাইক করুন, কমেন্ট করুন। ধন্যবাদ বন্ধুরা।